আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার যে কোনো গানের রিংটোন কিভাবে সেট করবেন। তার জন্য আপনারা এখানে ইউটিউব বা যে কোনো একটি অ্যাপ আপনারা ইউজ করতে পারেন। এখানে সার্চ কী করবেন, এখানে সিম্পলভাবে রিংটোন লিখে আপনারা সার্চ করবেন। আপনারা যদি রিংটোন সং বা রিংটোন লিখেন তাহলে কিন্তু আপনার প্রচুর গান কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এসব গানের রিংটোন কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু সেট করতে পারবেন আপনার মোবাইলের মধ্যে। এবার রিংটোন সেট করার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে মোবাইলটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর একটু উপরের দিকে তুলবেন, তোলার পর এখানে একটি অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে সেটিংসের অ্যাপ। এই সেটিংসের অ্যাপটিকে আপনাদের এখানে সিম্পলভাবে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এরকম ইন্টারফেস শো করবে। এখানে একটু উপরের দিকে তুলবেন, তোলার পর এখান থেকে পেয়ে যাবেন কি, এখান থেকে দেখবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন সেটিংস, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি, আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটু উপরের দিকে তুলবেন, তোলার পর এখান থেকে পেয়ে যাবেন ফোন রিংটোন বা মোবাইল রিংটোন, এরকমভাবে একটু অপশান পাবেন, ওই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে কি বলেছে আপনাদের যেই সব সেটের মধ্যে রিংটোন রয়েছে এইগুলো কিন্তু আপনারা পাল্টাতে পারবেন। যেরকম আমি এখানে চেঞ্জ করে দেখাচ্ছি, ঠিক আপনারা এইগুলো কিন্তু আপনাদের রিংটোনের মধ্যে কিন্তু সেট করতে পারবেন। এবার বিষয় হচ্ছে আর আপনার পছন্দের গান কীভাবে সেট করবেন, তার জন্য ফোন রিংটোনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যেটা করতে হবে সেটা হচ্ছে উপরের দিকে কাস্টম রিংটোন পাবেন বা নিচের দিকে আপনাদের অ্যাড রিংটোনের অপশানটি পাবেন, বা উপরের দিকে মাই ফাইলসের অপশান থাকে বা চুজ ফাইলের অপশান কিন্তু আপনাদের থাকবে। যেহেতু আমার এখানে কাস্টম রিংটোন রয়েছে, আমি কাস্টম রিংটোনে ক্লিক করছি, আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর যে গানটা আপনার মোবাইলে সেভ থাকবে বা যেই মোবাইলে আপনাদের ডাউনলোড করা থাকবে সেইগুলো কিন্তু আপনারা সেট করতে পারবেন। যেহেতু আমি এখানে একটি গান আমি এখানে সেট করব, এই অপশানে সিলেক্ট করার পর সিম্পলভাবে এখান থেকে ব্যাক করে দেবো। ব্যাক করার পর এখান থেকে দেখতে পারবেন আমার এখানে কিন্তু এই রিংটোনটি কিন্তু এখানে সেট হয়ে গিয়েছে। ঠিক আপনার এরকমভাবে কিন্তু আপনার যে কোনো গানের রিংটোন কিন্তু সেট করতে পারবেন, ইউটিউব থেকে নিয়ে হোক বা আপনার যে কোনো আপনাদের অ্যাপ থেকে কিন্তু নিয়ে কিন্তু রিংটোন।